আসসালামু আলাইকুম স্যার, আমি একটা সমস্যা নিয়ে আপনার কাছে এসেছিলাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বলেন। আচ্ছা।
স্যার, গত 2 দিন আগে আমার বাবা বিদেশ থেকে এসেছে 2 মাসের ছুটিতে।
হুম।
তো কোনো এক কারণে আমাদের পাশে যেই বাসাটা আছে সেই বাসার একজন লোকের সাথে আমার বাবার মারামারি হয়।
হুম।
তো মারামারির এক পর্যায়ে আমার বাবার হাতে সেই লোকের মানে মুখে একটু ব্যথা লাগে, সেখান থেকে রক্ত বের হয়।
হুম।
তো ব্যথা লাগার কারণে সেই লোকটা আমার বাবার নামে জিডি করে থানায় গিয়ে।
হুম।
তো জিডি করছে, করার পরে ফোন দিয়ে ধমক দিয়েছে আমাদেরকে যে তো তো তোমাদের বাবা আর বিদেশ যেতে পারবে না, এরকম বিভিন্ন রকমের হুমকি দিয়েছে, ধমক দিয়েছে। এখন স্যার আপনার কাছে আমি এটা জানতে চাই যে আমার বাবার নামে যে জিডি হয়েছে, আমি কি আমার বাবা কি বিদেশ যেতে পারবে? যদি এটার একটা সমাধান স্যার দিতেন। আপনি যেহেতু এই সমস্যা নিয়ে এসেছেন, তো আমি আপনাকে সহ আমার দর্শকদের উদ্দেশ্য আমি বলি, সব ক্লিয়ারলি বলি, সবাই জানুক। তো আসসালামু আলাইকুম। সম্মানিত এই ভাই এসেছিল যে তার বাবা বিদেশ থেকে এসেছে। তো বিদেশ থেকে এসেছে, একজনের সাথে কোনো এক কারণে মারামারি হলো, তো তার নামে জিডি হয়েছে। তো জিডি হলে কি বিদেশ যেতে পারবে কিনা? আসলে জিডিটা কি, জিডিটা কি আর জিডি কিভাবে হয়, তো এই সম্বন্ধে আমি আলোচনা করব। তো মূলত জিডি হলো সাধারণ ডায়েরি, জিতে জেনারেল আর ডিতে ডায়েরি, জেনারেল ডায়েরি, সাধারণ ডায়েরি। মূলত সাধারণ ডায়েরি এই জিডিটা জেনারেল ডায়েরি, এটার ভিতরে দৈনন্দিন যে কোনো সমস্যা, ধরেন আপনার ছিনতাই, চুরি, তারপরে আপনাকে হুমকি দিয়েছে, এইসব বিষয় যখন থানায় যেয়ে আপনি লিখবেন, এটা জিডি হিসাবে গণ্য হবে, এটা মামলা না। যেমন আপনাকে কেউ হুমকি দিয়েছে যে আপনাকে মারবে, আপনি যদি তার বাসার পাশ দিয়ে যান, কথা কাটাকাটি হয়েছে তো আপনাকে হুমকি দিয়েছে, আপনি যদি তার বাসার পাশ দিয়ে যান তাহলে আপনাকে দেখলে মারবে, ঠিক আছে। বা আপনার মোবাইলটা চুরি হয়ে গেছে, রাস্তা দিয়ে আপনি যাচ্ছেন, পকেট থেকে দেখেন যে আপনার মোবাইল চুরি হয়ে গেছে, ঠিক আছে। তো দেখলেন যে আপনার ব্যাংকের চেক বই চুরি হয়ে গেছে, বা আপনার পাসপোর্ট চুরি হয়ে গেছে, বা আপনাকে কেউ ধমক দিল, হুমকি দিল, চুরি, তো ছিনতাই, এগুলো হলো মূলত জিডি। জিডি থাকলে, জিডি যদি আপনার নামে কেউ করে তাহলে কিন্তু আপনি বিদেশ যেতে পারবেন। এখন ভাইয়ের যেহেতু বাবা বিদেশ থেকে এসেছে, তো সেক্ষেত্রে মারামারি হলো, মারামারিটা হওয়ার পরে তার বাবার নামে কেউ জিডি করলো, তো তার বাবা বিদেশ যেতে পারবে, সমস্যা নাই, জিডি করলে বিদেশ যেতে পারে। এখন কথা হলো, জিডি আপনি যেই স্টেশনে যে করবেন, মানে আপনাদের এলাকা ভিত্তিক যে পুলিশ স্টেশন আছে সেখানে যেহেতু আপনি জিডি করবেন, তো সেখানে করার পর পুলিশ তদন্ত করার জন্য বিজ্ঞ আদালতের কাছে একটা পারমিশন চাইবে। তো বিজ্ঞ আদালত এগুলো দেখে তারপরে মানে সবকিছু বিবেচনা করে একটা পারমিশন দেবে। তো যেই বিষয়ে জিডি করা হলো সেই বিষয়টা পুলিশ যাচাই বাছাই করবে। তো যা দেখবে যে তার বাবা কি সত্যি তাকে মেরেছে কিনা। যদি মারে, মারার অবস্থাটা দেখবে, মানে কতটুকু গুরুতর আহত হয়েছে, তো এইগুলা দেখবে। দেখার পর যখন পুলিশ সেই বিজ্ঞ আদালতের কাছে বলবে যে এই ঘটনা, মানে একটা নোট করে নিয়ে আসবে, তো এই ঘটনা এই হয়েছে, তো সাক্ষী আছে, সাক্ষীরাও তো সাক্ষী দিবে। তো বিজ্ঞ আদালত যদি মনে করে না এটা আপনার এখানে মীমাংসা করা যাবে, যে জিডি করেছে আর যে আহত হয়েছে, মানে যে যার বিরুদ্ধে জিডি করা হয়েছে আর যে জিডি করেছে, তো দোনো পক্ষকে ডাকবে। দোনো পক্ষকে ডাকার পরে দেখলো যে এটা দেখলো যে মানে এখানে মীমাংসা করার মতো অবস্থা, তাহলে এখানে মীমাংসা করে দিবে, তাহলে আর কোনো ঝামেলা নাই, তাহলে আপনি বিদেশ যেতে পারবেন বা আপনার নামের যে কমপ্লেনটা সেটা কিন্তু এখানে নিষ্পত্তি হয়ে যাবে। এখন কথা হলো আপনি বিদেশ যেতে পারবেন না, কোন ক্ষেত্রে যেতে পারবেন না? যদি আপনার নামে ফৌজদারি মামলা হয়ে থাকে। ফৌজদারি মামলা বলতে এই যে জিডিটা করলো, জিডিটা করার পরে এই বিজ্ঞ আদালত যদি দেখে যে না সত্যি সত্যি তার জিডিটা করার মূল কোনো কারণ রয়েছে, তাহলে এই কারণটা যদি সে দেখে যে না ফৌজদারি কার্যকলাপের ভিতরে পরে মামলা করার ভিতরে পড়তে পারে, সেক্ষেত্রে কিন্তু আদালত যে জিডি করেছে তার পক্ষ নিয়ে কথা বলবে, ঠিক আছে? কারণ বিপক্ষ তো অনেক আহত হয়েছে, গুরুতর আহত হয়েছে, এমনকি তার মরার মতো পথ সে মানে পথচারী। তো এই ক্ষেত্রে কিন্তু আপনি বিদেশ যেতে পারবেন না বিজ্ঞ আদালত যদি চায়, ঠিক আছে? এখন ফৌজদারি মামলা থাকলে যদি আপনার নামে ফৌজদারি মামলা থাকে তাহলে কিন্তু আপনি বিদেশ যেতে পারবেন না। কেন যেতে পারবেন না? ফৌজদারি মামলা হলো আপনি মারামারি করার পর যখন একজন মানুষ একজন মানুষের হাতে গুরুতর আহত হয় বা এমনকি নিহত হয়, ডাকাতি হয়, তো এইসব বিষয় যখন ফৌজদারি মামলা হিসাবে গণ্য হয়, তো ফৌজদারি মামলা যখন এটা মানে দীর্ঘ সময় চলমান, একটা ফৌজদারি মামলা কিন্তু দীর্ঘ সময় চলমান। তো এই মামলা দীর্ঘ সময় চলমান থাকে বিধায় কিন্তু আপনি নিষ্পত্তি পাওয়া যায় না, খুব সহজ নিষ্পত্তি পাওয়া যায় না। তো বিজ্ঞ আদালত যদি মনে করে না তার জীবিকার তাগিদে সে কাজকর্ম করুক বা বিদেশে যাক বা সরকারি যে কোনো কর্ম করতে পারে, তাহলে বিজ্ঞ আদালত যদি চায় তাকে সেই মামলা থেকে অব্যাহতি দিতে পারে, খারিজ করতে পারে। এটা বিজ্ঞ আদালতের মানে এখতিয়ার আছে, ঠিক আছে? তো মানে আপনার দ্বারা যারা ক্ষতি হয়েছে তাদেরকেও ডাকাবে, আপনাকেও ডাকাবে। তো আপনাদের মানে আপনার জীবিকার তাগিদে দোনো পক্ষকে মিলিয়ে দিবে, ঠিক আছে? তো আপনি সেই ক্ষেত্রে বিদেশ যেতে পারবেন। তো এমন এমন ঘটনা আছে যে আপনার নামে যে মামলাটা হয়েছে এটা অনেক চলমান, অনেক সময় দীর্ঘ সময় চলমান। যেমন মামলা আপনি 10 বছর, 15 বছর, 7 বছর, এমন সময় অনেক দীর্ঘ সময় চলমান থাকে। তো অনেক ক্ষেত্রে কিন্তু মামলা থাকলে আপনার যেতে পারেন না বিদেশ, ঠিক আছে? তো জিডি ক্ষেত্রে জিডি যদি আপনার নামে থাকে তাহলে কিন্তু আপনি বিদেশ যেতে পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো ভাই যেটা বললো সেটা মানে আপনাদের খোলালি আপনার আমার যেই প্রিয় ভাই বোনেরা আছে আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা অবশ্যই, আপনারা যারা জানেন এই বিষয় তারা তো জানেন, আর যারা না জানেন তাদের মাঝে ভিডিও সরিয়ে আছে শেয়ার করে দেন। দেখবেন অজানা মানুষের সতর্ক হবে, তারা এই সম্বন্ধে জানবে, ঠিক আছে? জিডি থাকলে কি বিদেশ যেতে পারবে কি যারা পারবে না, তো এই সম্বন্ধে জানবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।